হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে tiktopfree আর একটা আপডেট নিয়ে চলে আসলাম। তো অনেকেই কিন্তু অনেকদিন ধরে আমার রিকোয়েস্ট করতেছিল যে ভাই মোবাইল দিয়ে কীভাবে tiktok ফ্রিতে কাজ করব, এটার একটা ভিডিও দেন। আপনারা হয়তো জানেন যে মোবাইল দিয়ে বাংলাদেশ থেকে কিছুদিন যাবত এই tiktok ফ্রিতে ভালো একটা কাজ করা যাচ্ছে না, অনেকেরই হচ্ছে আবার অনেকেরই হচ্ছে না। তো এটা নিয়ে আর কি আমি অনেক ই করছি, ঘাটাঘাটি করছি, ঘাটাঘাটি করে কিন্তু কোনো ওয়ে শেষ পর্যন্ত পাই নাই। তবে আজকে আমি একটা আর কি সিস্টেম পাইছি যেটার মাধ্যমে আপনার মোবাইল দিয়ে কাজ করতে পারবেন। তো সেটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের আর কি দেখাবো। তো যারা tiktok ফ্রিতে কাজ করেন তারা আমার ভিডিওটা দেখতে পারেন। তো এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার আমার যে মোবাইলের ম্যানুয়ালি যে ব্রাউজার আছে সেটাতে আমি কাজ করে দেখাই। দেখেন যে আমি কয়েকটা follow দেবো, দেখবেন দুই একটা follow হলেও হবে, না হলেও না হবে। আমি আপনার দেখাই, এ দেখেন দুই একটা follow দেবো, দেখবেন follow হলেও হবে। দেখেন যে একটা হলো, দেখেন তারপর আর একটা follow দিলাম, এ দেখেন আর একটা follow দিলাম, অর্থাৎ দুই তিনটা follow হইলে হইতে পারে আর কি। আর এখন কিন্তু সার্ভারটা একটু বেশি স্লো, অর্থাৎ সার্ভারটা কিন্তু প্রচুর স্লো, তাই একটু সময় লাগতেছে আর কি। তো যারা মোবাইল দিয়ে কাজ করতেন বসে রয়েছেন, এই সিস্টেমে কাজ করলেও আপনাদের কিছুটা হলেও আর্নিং হবে। তো দেখেন আমি যে দুই তিনটা follow দেই, দেখি কয়টা হওয়ার পর দেখবেন আর হবে না। তারপর আমি যে নতুন সিস্টেম বের করছি সেটা দেখাবো আপনাদের। আমি আপনাদের দেখাই। তো দুই তিনটাকে follow দিয়ে নিক, মানে follow না হলে তো দেখাতে পারছি না আর কি। তা মোটামুটি সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আমার যা মনে হয় কিছুদিনের ভিতরে এমনিতে এই যে দেখতে পাচ্ছেন অপস লেখা শুরু হয়ে গেছে। এই যে follow দিলে দেখবেন আর follow হবে না, দেখেন follow দিলে follow হবে না, এ দেখেন যে হচ্ছে না কিন্তু। তো এবার দেখেন আমার যে এই যে মোবাইলে কোন tiktok আইডিটা লগ ইন আছে একে দেখাই আপনাদের। এই যে দেখেন tiktok এর ভিতর দেখলাম, এই যে এই আইডিটা, ঠিক আছে, এটা আমার মানে মেন প্রোফাইলে আমি আপনার দেখাই। এই যে tiktok অ্যাপস, এই যে tiktok অ্যাপসের ভিতর ঢুকলাম, এই দেখেন যে এই আইডিটা সেম কিন্তু এই আইডিটা, ঠিক আছে। তো এখন আমি কোন সিস্টেমে কাজ করব, আমার এই tiktok অ্যাপস থেকে কিন্তু আর আমার follow নিচ্ছে না, যেটা মেন tiktok অ্যাপস। তো এখন আমার যে কোলন করা যে tiktok অ্যাপসগুলো আছে, দেখেন যে এর ভিতর আমি বিভিন্ন অ্যাপস আর কি কোলন করা যায়। দেখতে পাচ্ছেন এখানে আমার 50টা টেলিগ্রামই আছে, 50টার ভিতর 50টা টেলিগ্রাম আর কি কোলন করে রাখছে, লগ ইন করে রাখছে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা টেলিগ্রামও টেলিগ্রাম বলতেছি, tiktok ও দেখতে পাচ্ছেন এখানে কোলন করছি। তো এখন এই আইডিটার ভিতর আমি ঢুকবো, ঢুকে আমি আপনার দেখাই এই আইডিটা কোন আইডিটা আমি দেখাই। এই দেখেন, এ দেখেন এটাও কিন্তু সেম আইডি, যে আইডিতে কেবল কাজ করলাম আর follow নিচ্ছিল না, সেম কিন্তু ওই আইডিটাই, ঠিক আছে। তো এখন কি করব, এই আইডির মাধ্যমে এখন আমি কাজ করব, দেখবেন এখানে follow হবে। তো এখানে কিন্তু ডাইরেক্ট ওইভাবে কাজ করা যাবে না, অর্থাৎ এখানে সার্চ দিয়ে কাজ করতে হবে। তো কীভাবে কাজ করব দেখেন, এটা কেটে দেই। এই দেখেন এখানে কিন্তু দুইটা, একটা হচ্ছে মেন আইডি আর একটা হচ্ছে যে আমার যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মাল্টি স্পেস অ্যাপস, অ্যাপসের ভিতরে আর একটা আইডি, ঠিক আছে। মেন কিন্তু দুইটা, এটা কিন্তু আসল এবং এটা কিন্তু কোলন করা আইডি। এটা আমি সরাই দেবো কোলন করাটা। এইবার দেখেন এদের ভিতরে এসে আমি জাস্ট এর যে ইউজার নেমটা কপি করবো। দেখেন যে এখানে ইউজার নেমগুলো থাকে, এই দেখেন এখানে ইউজার নেম থাকে, এই ইউজার নেমটা কপি করব। এই যে কপি করলাম, কপি করার পর এদের এখানে আসবো, এখানে এসে এখানে সার্চ দেবো। এই দেখেন এখানে এসে আমি সার্চ দেবো, এটা এই সার্চ দেবো, এই যে এখান থেকে follow দেবো। দেখেন follow দিলাম, follow দেওয়ার পর এখানে ব্যাক ট্যাবে আসবো, আসার পর চেকের পর ক্লিক দেবো। দেখেন এখানে দেখেন পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। আমি আরও দুই একটা দেখাই। এ দেখেন, আমি কয়েকটা কাজ করে আপনাদের দেখাই। একই আইডি কিন্তু আমার মেন tiktok আইডি থেকে কিন্তু, মানে মেন tiktok অ্যাপস থেকে কিন্তু follow নিচ্ছে না, অর্থাৎ নিল না। এখন আমি কোলন করা tiktok অ্যাপস দিয়ে কিন্তু কাজ করতেছি, এখন দেখেন follow নিচ্ছে। এ দেখেন এটাও কিন্তু সেম ওইটা দেখালো, ঠিক আছে। তো আমি এটা স্কিপ করব, অর্থাৎ যেটা হবে না আমি নতুন করে কোলন করে আর একটা আইডি বানিয়ে নেবো, ঠিক আছে। দেখবেন না যে আমি আর একটা ট্রাই করব, এই যে এখান থেকে সার্চ দেব, follow দেব। যদি এটা আর কি follow না হয়, এক একটা আইডি থেকে 10-15টা করে এরকম, মানে একবার করে কোলন করে লগ ইন করে 10-15টা করে আর কি যাচ্ছে, মানে follow দেওয়া যাচ্ছে। দেখেন ট্রাই করি, তো দেখেন এখানে লোডিং হচ্ছে কিন্তু, এই দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন এই দেখেন আমি আরও কয়টা করে দেখাই। তো এখানে যদি ধরেন আমার এই আইডিটা করতে করতে লিমিটটা ফুরায় যায়, তখন আমি কি করবো, আর একটা কোলন করবো, আর একটা মানে এই আইডি সেম আবার কোলন করব, কোলন করে আর একটা অ্যাপস বানাই, ওর ভিতর থেকে কিন্তু আবার আমি আর কি দিতে পারবো। দেখেন অর্থাৎ কাজগুলো একটু স্লো আর একটু সময় সাপেক্ষ, আর একটু আপনাদের হয়তো অনেকদিন কাজ করছেন, বট দিয়ে কাজ করছেন, এদিকে কাজ করছেন, এখন হয়তো আপনাদের হাত দিয়ে কাজ করতে ইচ্ছা করবে না। তবে আর কি সেই বসিয়ে থাকার পর সিরিয়াস চাবানো আর কি ভালো একটা কথা আছে। তো আপনারা যারা হাত দিয়ে কাজ করতে চান এই সিস্টেমে করতে পারেন। তো আমার মোবাইলে হচ্ছে এটা, কতজনের মোবাইলে হবে না হবে এটা আমি বলতে পারবো না। তো আমি আর কি অনেক ট্রাই করার পর এই সিস্টেমে আর কি এখন কাজ হচ্ছে। তো এখন কার কার মোবাইলে হবে না হবে এটা আমি ভাই গ্যারান্টি দিতে পারবো না কারোরই। তো আমি আর কিন্তু লাইভে আপনার দেখাচ্ছি সেম আইডিটাতে, দেখেন আমার কিন্তু এখানে হচ্ছে এই সিস্টেমে। তো এইভাবে দেন 10-15টা follow দিলে আবার কিন্তু মেন আইডি থেকেও আবার 10-15টা follow নেয়। দেখেন এই যে follow দিলাম, follow দিয়ে এখানে 2-3 সেকেন্ড ওয়েট করে ব্যাক ট্যাবে। তো এটার দেখি বটও বানিয়ে ফেলবান দু একদিনের ভিতরেই, এটার মানে অটো বটটা এ দেখেন প্রত্যেকটা হচ্ছে। কিন্তু এইভাবে করা একটু বট বানানোটা একটু কষ্টকর হয়ে যাবে, কারণ সার্চ দিয়ে আবার এটা ই করা একটু কষ্টকর হবে। তাও আমি ট্রাই করবো এটার বট বানানোর জন্য। দেখেন এই follow দিলাম, মানে আর কি সার্চ দিয়ে করে করে এভাবে করতে হবে। দেখেন মানে দু একদিন কাজ করলে আপনার হাত দেখবেন অনেক ফাস্ট হয়ে যাবে, এমনি আগের মতো আর কি কাজ করতে হবে। তো এটা কিন্তু আমি মেন যে আমার tiktok অ্যাপস ওটা থেকে কিন্তু আমি সার্চ দিয়ে কাজ করছি না, এটা কিন্তু আমি কোলন করা যে tiktok অ্যাপস ওটা থেকে কিন্তু এখানেই করতেছি। দেখেন ভালোই কিন্তু কাজ করা আছে, মিনিটে মোটামুটি 6-7টা করে follow দেওয়া যাবে এখানে। যাদের হাতে সময় আছে তারা এই কাজগুলো আর কি করতে পারবেন। দেখেন এখানে 3-4টা আসলো, আমাদের দেখতে হবে এখানকার আসল আইডি কয়টা, যে এই সেমরির আইডি আর কি, এই যে কালো ই দিয়ে মানে একটা ঢাকনা দিয়ে রয়েছে, তো এখানে আসলো না, এটা আমি করব না। যেগুলো আসবে না সেগুলো স্কিপ করে দেবেন। মেন কথা এখন আর কি এই যে tiktok এর যে সার্ভার এখন একটু দুর্বল হয়ে গেছে সার্ভারটা, এই জন্য আর কি ঢুকতে একটু সময় লাগে। তো মাঝে মাঝে আর কি এরকম হয়, সার্ভারের উপর যখন বেশি চাপ পড়ে তখন কিন্তু আর কি এটা হয়। এটা এখানে যে follow দিয়ে দেবো, follow দিয়ে ব্যাক ট্যাবে এসে এখানে চেকের পর ক্লিক দেবো। দেখেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো আমি কিন্তু সেম আইডি দিয়ে মোবাইল দিয়ে দিলাম আর হলো না, কিন্তু ওই আইডি দিয়ে তারপরে কিন্তু আমি ওই কোলন করা যে আপনার ইটা ওটাতে দিলাম, এখন কিন্তু হচ্ছে। দেখেন অনেকগুলো কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে, অনেকগুলো দিলাম, এই দেখেন প্রত্যেকটাই হবে এরকম। তো আমার যদি ধরেন যে এই যে কোলন করা যে tiktok অ্যাপস এটা থেকে যখন আর হবে না তখন আমি নতুন আর একটা কোলন করে ওর ভিতরে আমার এক আইডিটাই কিন্তু আমি লগ ইন করে নেবো, আমি কিন্তু আলাদা আলাদা আইডি কোনো লগ ইন করবো না। এ দেখেন প্রত্যেকটা অ্যাড হচ্ছে। তো মোটামুটি কাজ কিন্তু ভালো হচ্ছে। কিছুদিন হয়তো আপনারা জানেন যে tiktok এ কিন্তু আর কি কাজই করা যাচ্ছে, মানে tiktok ফ্রিতে কাজই করা যাচ্ছিল না, সবাই কিন্তু বসে বসে ছিল। পিসি দিয়ে করা যাচ্ছে আর মোবাইল দিয়ে কিন্তু কোনো ওয়ে ছিল না। তো যারা বসে আসেন তারা এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন। আর আপনারা একটু ট্রাই করে দেখেন কাদের কাদের মোবাইলে এই সিস্টেমে কাজ করা যায়, যাদের যাদের হবে তাদের তো ভালো আর কি। তো দেখেন ভালোই কাজ করা যাবে এভাবে আর কি। আগে যখন হাত দিয়ে, আমি কিন্তু নিজেই tiktok পেতে হাত দিয়ে প্রায় 1 বছর কাজ করছি, তারপর বট বানিয়ে বট দিয়ে কাজ করছি। আর যারা এই যে tiktok পেজের এই পয়েন্টগুলো বিক্রি করতে চান, মানে পয়েন্ট বলতে ডলারে আর কি পেমেন্ট দেয়, উইথড্র দিলে একবারে ওয়ালেট অ্যাকাউন্ট দিলে ওটা আর কি উইথড্র করে দেবেন। তো আমার যে দেখতে পারবেন যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমি লিঙ্কটা এই ভিডিওর মানে ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেবো আর কি। আপনার ওখানে যে ডাইরেক্ট আর কি আমার কাছে বিক্রি করতে পারবেন যে পয়েন্টগুলো আছে ওগুলো। তো এখানে পয়েন্টগুলো কিন্তু আপনারা যদি পয়েন্ট বিক্রি করেন আপনারা 500 পয়েন্ট আর কি 125 টাকায় আর কি মানে বিক্রি করতে পারবেন। আর ডলারে যদি বিক্রি করেন তাহলে $1-এর দাম 117 টাকা করে। তো দেখেন ভালোই কিন্তু কাজ হচ্ছে। ধরেন আমার এই আইডিটা থেকে আর হবে না, ঠিক আছে, ধরেন আমি ধরলাম এখনও কিন্তু হচ্ছে। ধরেন যদি কোনো সময় না হয় আমি কি করতাম, এই যে দেখেন এই যে মাল্টি স্পেস যে অ্যাপসটা, এটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আপনারা যারা কাজ করতে আসছেন এখান থেকে ডাউনলোড করে নেবেন এই মাল্টি স্পেস অ্যাপটা, অথবা প্লে স্টোর পেয়ে যাবেন, কিন্তু প্লে স্টোরটাতে একটা অ্যাপস একবারই ক্লোন করা যায়। তো এখানে দেখেন যে প্লাসের পর ক্লিক দিয়ে এ দেখেন যে আবার tiktok এর পর চাপ দিয়ে কোলনের পর চাপ দিলে দেখেন এখানে দুইটা হয়ে গেলো। আমি যদি আর একটা বানাতে চাই এটা পর ক্লিক দিয়ে কোলনের পর চাপ দিলে কোনো হয়ে যাবে। প্রত্যেকটাই আলাদা আলাদা আইডি আপনার লগ ইন করতে পারবেন, অথবা এক আইডিও আপনার লগ ইন করতে পারবেন। তো দেখেন আমার যে এটাই কিন্তু আমার যে মেন আইডিটা লগ ইন, আমি আপনার দেখাই, এটাই কিন্তু মেন আইডিটা লগ ইন, এটাও কিন্তু আমার যে মেন tiktok আইডি, যে এটা আমার মেন tiktok আইডি, এটা এখানেও কিন্তু সেম আইডিটা লগ ইন, কিন্তু এটাতে কিন্তু হলো না আমার, আপনার 4-5টা ফলোয়ার পর হলো না, কিন্তু ওইটাতে হলো। আমি আবারও আপনার দেখাচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু মেন আইডি, দেখেন এটা কিন্তু মেন আইডি, আর এটা দেখেন কোলনের আইডি, ঠিক আছে। তো মেন আইডির পুরোটাই হচ্ছে কালো হয়ে থাকে, আর এখানে কোলনেরটাই সাদা হয়ে থাকে। তো এখন আমি আপনার কাজ করে দেখাচ্ছি, মেন আইডিতে দেখবেন 2-3টা follow হবে, ঠিক আছে, কিছুক্ষণ পর পর 2-3টা follow হয়, তারপর আর কি হয় না। তো দেখেন এখানে যে কোর্স দিছে এটা, অর্থাৎ স্কিপ করছি এই টাস্কটা, এখানে লোডিং হচ্ছে, দেখেন যে হয়ে গেল। এবার দেখেন আমি 2-3টা কাজ করবো, দেখবেন 2-3টা follow হবে, তারপর আর দেখবেন আর হবে না, অর্থাৎ কিছুক্ষণ পর পর আর কি এভাবে করা যাচ্ছে। তো দেখেন 2-3টা দেখবেন হবে, এখানে লোডিং হচ্ছে, দেখেন একটা হলো, একটা, এটাতে দুইটা, এ দেখেন একটার পরে আর হলো না, ঠিক আছে, এতে ব্যাক চলে আসলো। এইবার দেখবেন আমি আপনার ভালো করে আবার একটু খেয়াল করে দেখাই, এখান থেকে এই যে এটা হচ্ছে মেন আইডি, এ দেখেন এই যে এইটা কিন্তু সেম আইডি, ঠিক আছে। এইবার দেখেন এটা আমি কেটে দিলাম ই দিয়ে, ঠিক আছে। আর এই পাশে দেখেন যেটা রয়েছে এটা কিন্তু সেই মাল্টি স্পেসের, দেখেন সেম আইডিটা কিন্তু দেখেন নাম ঠিকানা সব এক। এবার এটা এখান থেকে যদি আমরা সার্চ দিয়ে কাজ করি দেখবেন হবে, এই যে যেভাবে দেখালাম, কিন্তু এমনি অ্যাপস থেকে কিন্তু সার্চ দিয়ে কাজ করলে ফলোটা হচ্ছে না আর কি। দেখেন সার্চ দিয়ে কাজ করলে দেখবেন হবে, একই আইডি কিন্তু, এই যে একই আইডি, এই যে সার্চ দিলাম, দেখেন যে সার্চ দিয়ে follow দেবো, এই যে ফলোর পর ক্লিক দিলাম, এবার এখানে আসবো, দেখেন চেকের পর ক্লিক দেবো, দেখবেন অ্যাড হয়ে যাবে পয়েন্ট। তো লোডিং হচ্ছে দেখেন, মানে এখন এই দেখেন এখানে your successfully task in দেখছেন হয়ে গেল কিন্তু। আবার কপি করব। আর কারা কারা এই যে নতুন সিস্টেম এটার বট চান অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন, কারা কারা এই নতুন সিস্টেমের বটটা চাচ্ছেন। তা মোটামুটি 50 জন রিকোয়েস্ট করলে আমি এইটার বট কিন্তু বানাবো, এই নতুন সিস্টেমের বটটা কিন্তু আমি বানিয়ে দেবো আপনাদের। 50 জন আপনারা আমার কমেন্ট করে জানাবেন যে এই নতুন সিস্টেমের বটটা আপনারা চাচ্ছেন। আর হাত দিয়ে করতে পারলে ভালো হবে সব থেকে। তো এখানে বটের কাজ হচ্ছে কি, দেখেন এখানে টু মেনি, অর্থাৎ এটার আমার লিমিট শেষ, 200 follow হয়ে গেছে, ঠিক আছে। এখানে যে এখন follow দিলে দেখেন যে এখন টু মেনি দেখাচ্ছে, অর্থাৎ 200 follow হয়ে গেল কিন্তু আমার আর হবে না। কিন্তু এখন নতুন আর একটা আইডিতে কাজ করলে আবার হবে, ঠিক আছে। তো এখানে নতুন আইডিতে যখন আমরা কাজ করব, যে tiktok এর ভিতর প্রথমে একটা ধরেন এখানে ই করবো, মেন যে tiktok এর ভিতরে একটা লগ ইন করে আপনার কাজ করবেন। কাজ করতে করতে যখন আর হবে না তখন কি করবেন, এই যে এখান থেকে কোথায় গেল, এই যে মাল্টি স্পেস অ্যাপ, আপনার আগেকারগুলো ডিলিট করে দেবেন এখান থেকে, বেশি রাখবেন না এখানে, রাখলে আবার ওরা যে আবার বিভিন্ন ডাটা মাটা ট্র্যাক করে আবার ধরেন করে দেবে। এখানে সব ডিলিট করবেন, এই যে ডিলিট ডিলিট ডিলিট, দেখেন কনফার্ম। এবার প্লাসের পর চাপ দিয়ে নতুন একটা ক্লোন করবেন, অর্থাৎ নতুন আইডির নতুন একটা ক্লোন করবেন, ক্লোন করে এর ভিতর নতুন একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন। দেখেন এই যে এখানে দেখেন আসলাম, এ দেখবেন আমি নতুন একটা আইডি লগ ইন করবো। তো এখানে সাধারণত আপনারা যেভাবে করেন ওইভাবে করতে পারবেন। এই যে দেখাই, এই যে দেখেন লগ ইন, দেখেন যে এখানে সাইন আপ করবো আমি, এই যে ইমেলের পর চাপ দিলাম। এবার দেখবেন যে এখানে আমার অলরেডি কিন্তু আছে, এখানে সেভ করাই আছে, আমি আপনার দেখাই। এখানে দিলে চলে আসবে অলরেডি। এ দেখেন এখানে আমার বিভিন্ন আইডি কিন্তু এখানেই করা আছে। আমি আর একটা আইডি এখন দেখেন এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে পাসওয়ার্ড মাসওয়ার্ড সবই আমি সেভ করে রাখছি। এখানে জাস্ট সব কিছু দিলে আর কি চলে আসবে। যে দিলাম, দিয়ে কন্টিনিউ, নতুন একটা লগ ইন করবো। এই দেখেন এখানে ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা পূরণ করে দেবো, পূরণ। তো এখন এটা কিন্তু মানে সেট আপ করা একেবারে সোজা, আপনি জাস্ট একটা অ্যাপই করে ওর ভিতরে আপনার যত খুশি tiktok অ্যাকাউন্ট লগ ইন করবেন, কিন্তু বেশি কিন্তু রাখবেন না এখানে, ঠিক আছে। এ দেখেন আমার নতুন একটা আইডি চলে আসছে, আপনার আমার ইউজার নেমটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি কি করবো, এই আইডিতে কয়টা কাজ করে আপনার দেখাই। তো এটাতে follow হবেন নাকি আগে আমার চেক করতে হবে, এটা লিমিট আছে নাকি। যাই হোক আমি এখানে এখন আমার tiktok অ্যাকাউন্টে যাব, যে এখান থেকে আমার এই আইডিটা সিলেক্ট করবো। এখন দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই দেখেন এখানে কাজ চলে আসবে, দেখবেন এই যে কাজ চলে আসছে। এবার আমি এখান থেকে কি করব, এই যে কপি করব, কপি করে ওই যে অ্যাপসের ভিতর যাব, যে মাল্টি স্পেস থেকে যেটা করণ করছিলাম এখানে পেস্ট করব, পেস্ট করে সার্চের পর ক্লিক দেবো। তো এখানে কিন্তু সব আইডিতেই হবে না, যে আইডিগুলোতে follow নিত আপনার আগে ভালো আইডি, সেই আইডিগুলোতে কিন্তু হবে, আর যে আইডিগুলোতে follow হয় না সেই আইডিগুলো কোনোভাবেই কিন্তু হবে না। এই দেখেন এটাই কিন্তু হচ্ছে, দেখেন হচ্ছে। তো এটা কার কার মোবাইলে কাজ করবে না করবে এটা কিন্তু আমি বলতে পারবো না, আমার মোবাইলে হচ্ছে তাই আমি কিন্তু আপনার কাছে শেয়ার করলাম। এ দেখেন follow দিলাম, এই চেকের পর ক্লিক দেবো, এই দেখেন প্রত্যেকটা হচ্ছে। তো এখন কথা হচ্ছে এটা কীভাবে সেট আপ করবেন। এটা সেট আপের কিছু নেই, আপনার জাস্ট এই যে মাল্টি স্পেস যে অ্যাপটা, এই দেখেন এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা যদি প্লে স্টোর না পান, এটা আর কি আমার আর কি পেইড অ্যাপস, মানে আমি কিনছিলাম, তো এটা আমার যে টেলিগ্রাম চ্যানেল ওখানে দিয়ে দেবো আপনার লিঙ্কটা, অথবা আপনারা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান আপনারা জাস্ট প্লে স্টোরে চলে আসবেন। এই যে প্লে স্টোর, এখানে এসে সার্চ দেবেন just multi space, MUL multi space, দেখেন লেখলেই চলে আসবে। দেখেন এখানে বিভিন্ন প্রকার অ্যাপস থাকবে, আপনারা জাস্ট এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করবেন। দেখেন যে এখানে একটা আছে মাল্টি স্পেস, এগুলো আর কি ফ্রি অ্যাপস, আর আমি যেটা দেবো এটা কিন্তু পেইড অ্যাপস আর কি আমার কিনা ছিল, আমি আপনার সবাইকে ফ্রি দেবো। এখানে প্যারালাল স্পেসও ইউজ করতে পারেন, এখানে মাল্টি স্পেসের অনেক প্রকার অ্যাপস আছে, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, ঠিক আছে। ডাউনলোড করে জাস্ট কী করবেন, কোলন করে নেবেন ওখান থেকে, অ্যাপস কোলন করে ওর ভিতর নতুন আইডি লগ ইন করবেন। এখানে বেশি অ্যাপস লগ ইন করবেন না মাল্টি স্পেসের ভিতর, তাহলে আবার ওরা ধরে ফেলবে যে আপনি হয়তো আবার মাল্টি স্পেস ইউজ করতে পারছেন। তো এখানে অন্য আমি যে টেলিগ্রামগুলো ব্যবহার করি এগুলোতে সমস্যা হয় না, কিন্তু tiktok এ আপনার একটা দুইটা তিনটার বেশি আর কি রাখবেন না, অথবা যখন না হবে, ঠিক আছে। আর এখানে আর কি এদের বারবার অনেকগুলো করলে দেখবেন এখানে মোবাইল স্লো কাজ করবে, যখন স্লো কাজ করবে তখন যে এটার পর চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোর পর চাপ দিয়ে এখানে যে ফোর্স স্টপ দিয়ে দেবেন, ঠিক আছে।
ফোর্স স্টপ দিয়ে আবার নতুন করে দেখবেন, তাই দেখবেন আবার ফার্স্ট কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে আমি কোন সিস্টেমটা আপনার দেখালাম। তো মেন কথা হচ্ছে যখন আপনার এই tiktok এ follow নেবে না, ঠিক আছে, তখন আপনারা কী করবেন, এই যে এখানে এর ভিতরে এসে নতুন tiktok ই করবেন। তো এখানে কোন আইডিগুলোতে হবে, যেগুলো আইডি দিয়ে আপনারা দেখবেন 2-3টা ফলোয়ার পর আর follow হয় না, সেই আইডিগুলোতে হবে। আর এই কাজটা বেশিরভাগ রাত্রের দিক ভালো হয়, মানে দিনের বেলার দিক আমি এর আগেও ট্রাই করছিলাম, দিনের বেলার দিক হয় না, কিন্তু রাত্রের দিকে এই কাজটা ভালো করা যায়। তো আপনার ট্রাই করে দেখেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।